জামাত ইসলামী বাংলাদেশের জনগণকে কি কি প্রতিশ্রুতি দিতে আছে আমরা আজকে এই ভিডিওটার ভিতরে দেখব। আপনারা ভিডিওটা দেখতে থাকেন, জামাত ইসলামী কি প্রতিশ্রুতি দিয়েছে এই আফাকে।
দাঁড়িপাল্লা মার্কার থেকে ভোট চাবার নিয়ে আইসা আইসাই বলতাছে যে বিকাশ করা কোনো নাম্বার দে, মোটা অঙ্কের টাকা দিব, আর গরিব থাকার লাগবো না, এই দুনিয়া সুখ করে যাইতে পারবেন, পরের দুনিয়া সুখ করতে পারবেন। পরে আমি বলছি যে হইলো দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিমু, আমার বিকাশ নাম্বার দিয়া আপনি কি করবেন, যারে খুশি তারে ভোট দিমু। কয় না, দাঁড়িপাল্লা মার্কায় ভোট দিবেন।
আপনারা যে ভিডিওটা দেখেছেন এই ভিডিওর ভিতরে আফা বলেছে জামাত ইসলামের নেতা কর্মীরা এই আফাকে আশ্বাস দিয়েছে যে দুনিয়া তো সুখে থাকা যাবে, পরকালও সুখে থাকা যাবে জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিলে। আর জামাত ইসলামের নেতা কর্মীরা এই আফার বিকাশ নম্বর চেয়েছে, মানে জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিলে এই আফার বিকাশ নম্বরে টাকা দিবে জামাতের নেতা কর্মীরা। তো আসলে এই জামাত ইসলামী যে এখন ইসলামের অপব্যাখ্যা দিয়ে বাংলাদেশের জনগণকে আশ্বাস দিতে আছে যে জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিলে জান্নাতে যাওয়া যাবে, তো যারা এই অপব্যাখ্যা শুনে জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিবে তাদের ঈমান আমল সব কিছু নষ্ট হয়ে যাবে। আপনি যে এত কষ্ট করে আল্লাহর ইবাদত করছেন, রোজা রাখছেন, নামাজ পড়ছেন, আপনার সব কিছু বরবাদ হয়ে যাবে। জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দিলে কখনো জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আপনি যদি জান্নাতে যেতে হয় তাহলে আপনার ঈমান আমল আল্লাহর ইবাদত দিয়ে আল্লাহকে খুশি করে আপনাকে জান্নাতে যেতে হবে। আপনি যদি জামাতের এই ধোকার ভিতরে পড়ে জামাত ইসলামের দাঁড়িপাল্লায় ভোট দেন তাহলে আপনি কখনো জান্নাতে যাওয়া সম্ভব হবে না। কোনো দলের মার্কায় ভোট দিলে আপনি জান্নাতে যাওয়া সম্ভব হবে না। আপনি জান্নাতে যেতে হলে আপনার ঈমান আমল দিয়ে আল্লাহকে খুশি করে তারপর আপনাকে জান্নাতে যেতে হবে।